আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমি যে সময় ইউটিউবে ভিডিও শুরু করি তখন এই আঙুর বাগান নিয়ে ভিডিও করি প্রথম। সর্বপ্রথম ভিডিও আমার এই আঙুর বাগান নিয়েই থাকে। আঙুর গাছ কীভাবে বুর্নিং করতে হয় সেই বিষয়ে আজকে কথা বলবো। আঙুর গাছ বুর্নিং করার একটা টাইম থাকে, ফাল্গুন মাস থেকে বুর্নিং করতে হয়। ফাল্গুন মাসে 10 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে বুর্নিং করে শেষ করে দিলে সবচাইতে ভালো হয়। আজকে বুর্নিং করব, কীভাবে বুর্নিং করতে হয় সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আঙুর বাগান করতে হলে সর্বপ্রথম যেটা খেয়াল করতে হবে জাত। জাতটা ভালো, মানে একের একটা জাত নিতে হবে। 2 নম্বর জাত মানে খারাপ জাত নিলে খুবই লস খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার এই জাতটা খারাপ না, কিন্তু এই জাতের হচ্ছে ভিতরে বিচিটা একটু বেশি, আর হচ্ছে এর খোসাটা খুবই পুরো, এই জন্য একটু সমস্যা, বাজারে চলে কম। আর 10 কথার এক কথা যেটা হচ্ছে যে মাচাটা দিতে হবে সেটা হচ্ছে লোহা দিয়ে দিতে হবে, আমার মতো কাঠ দিয়ে দিলে হবে না। আমার সবচাইতে বড় লস হয়েছে একটাই, আমার মাচা দেওয়া হয় নাই। জায়গায় জায়গায় আমার মাচা সব ভেঙে গেছে, এগুলা আবার ঠিক করতে হবে পুনরায়। কাটিং করার পরে আমি পুনরায় আবার ঠিক করব। তা কীভাবে কাটিং করবেন? কাটিং করা একদম সিম্পল বিষয়, এটা আহামরি কোনো একটা বিষয় না। লতে যেই এই যে একটা গিরা রেখে আপনি এই জায়গা থেকে কেটে দেবেন, প্রত্যেকটা এরকম একটা চোখ রেখে কেটে দিতে হবে আঙুর গাছে। প্রত্যেকটা একটা চোখ রেখে গাছ থেকে এই যে একটা চোখ রেখে এই যে একটা কেটে দিতে হবে। এই যে এই একটা চোখ রেখে এই যে এটা হচ্ছে একটা চোখ, এর উপর থেকে এটা কেটে দিতে হবে। একা একা তো ভিডিও করার সমস্যা হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা গাছ এভাবে কেটে কাটিং করে দিতে হবে। আর মনে হচ্ছে গাছগুলো শুকাই গেছে এবং মারা গেছে, কিন্তু না, প্রত্যেকটা গাছই জীবিত আছে। যেমন এই লতটা, এই যে এটা কিন্তু জীবিত, এই যে কাঁচা, কিন্তু এখন এটা কাঁচা রয়েছে। এইভাবে প্রত্যেকটা গাছ বুডিং করে দিতে হবে। আর এই আঙুর বাগানে আমার বেশি একটা লাভ হয় নাই, লসের পরিমাণটাই রয়েছে। এটা আমার ভুলের কারণে, আমার মাচা দেওয়া হয় নাই। আমি যদি মাচা প্রথম যে শুরুতে যদি লোহা দিয়ে মাচাটা করতাম তাহলে আমার এত ক্ষতি হয় না, এটা আমার ভুল। তারপরে দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। এইভাবে প্রত্যেকটা গাছ এখন বুনিং করে দিতে হবে। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।